তেইশ সালের আগস্টের ভিসা, আগস্ট এক বছর হয়ে গেছে, যদি রিজেক্ট দেয় খালি বালি রিজেক্ট দেন আপনি, এ সহায়তা আপনি রিজেক্ট দিলাম কোনো সমস্যা নাই, কিন্তু কারণ তো দেখাবেন, কারণ তাদের কাছে নাই ভাই। ভালো খারাপ বাংলাদেশের মতন কোনো সিস্টেম এরকম খারবান নাই, যারাই আছে কেউই এরকম এরকম আল্লাহর দুনিয়াতে কোনো জায়গায় দেই নাই। আমগো কত লোকই ভাই জানেন, যেই সরকার হোক কোনো সমস্যা নাই, আমগো সমস্যাটা অন্তত পক্ষে আজকে
আমরা কি মানুষ না? আমাদের কি কুকুর বিড়াল মনে হয়? এটা নিয়ে প্রবাসীদের অনেক আর্তনাদ এবং প্রবাসীরা অনেক কষ্টে আছেন। প্রবাসীরা বলছেন আমাদেরকে কুকুর বিড়াল মনে হয় যে আমাদের কথা আপনারা শুনবেন না। এই নিয়ে প্রবাসীরা কি বলেন আজকে আমরা এটাই দেখব। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
কেউ নাই এই দেশে, এই দেশে কেউ নাই ভাই। আমার পাসপোর্ট কালকে যদি আমার কোনো সমস্যা হয়, ধরেন আমার পা ভাঙে গেছে, যে কোনো সমস্যা আমার ইন্ডিয়া নিতে দেবো, পাসপোর্ট কে দেবো? ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া আমার ইন্ডিয়াতে যাইতে দেবো কে? কে দিব? কোন প্রশাসন, কোন কানুন এই সিস্টেম দেখাইবো কে? আমি যখন পাসপোর্ট আমারটা যখন সিস্টেম তারা কি করছে, প্রথম স্ক্যানিং করে পাসপোর্ট দিয়ে দিব। কবে করছে? এই শুক্র শুক্র আষ্ট দিন, কারোটা দিছে কারোটা দেয় নাই, কারোটা দিছে কারোটা দেয় নাই। আজকে দুই হাজার তেইশ সালের আগস্টের ভিসা, আগস্ট আজকে এক বছর হয়ে গেছে, যদি রিজেক্ট দেয় খালি বালি রিজেক্ট দেন আপনি, এ সহায়তা আপনি রিজেক্ট দিলাম কোনো সমস্যা নাই, কিন্তু কারণ তো দেখাবেন, কারণ তাদের কাছে নাই ভাই, কারণ তাদের কাছে নাই। আঙ্গ বাংলাদেশে ভাই প্রবাসী হয়ে কথা কওয়ার মতন কেউই নাই, আছে কেউই নাই। এই দেশে কম নেতা দেখলাম না ভাই, নেতা এই নেতা হে ওই নেতা হে, কেউ কিছু পাচ্ছে সমাধান করতে। এই ভাই এই দেশে কেমন কোন লোক নাই যে সমাধান করবো, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, নাই নাই, এইটাই সত্যি নাই। কেউ যদি থাকে এত মানুষের কষ্ট, আর একটা ফ্যামিলির উপর ডিপেন্ড করে একটা ফ্যামিলি, তার উপরে ডিপেন্ড করে আরেকটা ফ্যামিলি, এরা মজা করে ভাই, মজা। কোন দেশে দেখছেন পাঁচ ফুট আটকারে এক বছর? কোন দেশে কানুন নাই। আমার পাঁচ ফুট আমার দিয়ে দিবেন, ইয়েস অর নো।
ষোলো মাস, আঠারো মাস।
ইয়ার রিচিরে কি লাগছে আপনার তিন মাস, তিন মাসের মধ্যে ইয়েস অর নো, ইয়েস নো বুঝি না, পাঁচ ফুট লাগবো, ভিসা সহ লাগবো ভাই। নাহলে এক বছরের ড্যামারেজ, এক বছরের এক বছরের ড্যামারেজ যেটা, এক বছরের ড্যামারেজ, এটা দায়ভার যে সরকার ক্ষমতায় আইছে যে হোক আঙ্গ কোনো সমস্যা নাই, কিন্তু ওই সরকার এই দায়ভার নিব। সমস্যা আমাকে যেই জাস্ট এমন কেউ নাই ভাই ক্ষতিগ্রস্ত না, কি লজ্জায় বলতে পারে না ভাই, সবাই ক্ষতিগ্রস্ত ভাই। আমরা বাইরে থেকে আইছি, আমরা সবাই আমরা সবাই বাইরে থেকে আইছি ভাই, আমরা আইছি, আমরা আল্লাহর দুনিয়ায় ভাই অনেক মানুষের সাথে চলছি বুঝছেন, ভালো খারাপ। বাংলাদেশের মতন কোনো সিস্টেম এরকম খারবান নাই, যারাই আছে কেউই এরকম এরকম আল্লাহর দুনিয়াতে কোনো জায়গায় দেই নাই। আমগো কত লোকই ভাই জানেন, যেই সরকার হোক কোনো সমস্যা নাই, আমগো সমস্যাটা অন্তত পক্ষে আজকে দেখার মতন একজন লাগবো ভাই। কে দেখবো? কোন সরকার?
বিএনপি বুঝি না। সরকার যে সরকার হোক, আমগো এই সমস্যার আমগোটা দেখতে হইব, আমগোটা দেখার আচ্ছা ভাই, দেখার মতন কি কোন লোক আছে ভাই? আছে। আচ্ছা একটা একজন সেনাবাহিনী, একজন সেনাবাহিনী কথা তো এই জায়গায় একটা সেনাবাহিনী বলুক আমরা এটা দেবো। হ্যাঁ প্রধান আছে না? হ্যাঁ উপরে কে আছে এই দেশে? সেনাবাহিনীর উপরে কে আছে? কথা দেখ, হ্যাঁ লোক আছে না? এরা দেখতেছে না এটা? এরা দেখতেছে না ভাই?
পাসপোর্ট সহ ভিসা চাই।
সমাধান এখন কাছে সমাধান নাই। সমাধান মানে কি এইটাই তারা বোঝে না ভাই। সমাধান এখন কাছে নেই। এরা কি করবো জানেন? এরা কি করবো? এরা কি করবো? সর্বোচ্চ পারলে রিজেক্ট দিয়ে দেবো, বুঝছেন ভাই? আমরা পাসপোর্ট সহ, আমরা পাসপোর্ট সহ হয়তো পাসপোর্ট মানে ভিসা সহ পাসপোর্ট চাই, যদি না দেয় এই এক বছরের যে ডেমারিস কেন রাখছে পাসপোর্ট, এটা এটা জবাব দি দিতে হইব। আমাদের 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 ক্ষমতা নাই, আমাদের ক্ষমতা নাই ওই ইতালিয়ান পাসপোর্টে যে কথা বলার মতন কারণ নাই। আমরা জানি আছে, কার আছে? বাংলাদেশ সেনাবাহিনী যে ক্ষমতা আছে, বাংলাদেশে এগো আছে, এরা চোখে দেয় না ভাই। এই ভাই এই মানুষটি দেয় না ভাই। এরা কি এই দেশের, এই দেশে জন্ম হয় নাই? এই দেশের নাগরিক না? আরে মিয়া, অন্য দেশে একটা লোক যদি দাঁড়ায়, একটা লোকের কথা শোনার লোক মানুষ দাঁড়ায় থাকে। এটা কি মানুষ না? এটা কুকুর বিড়াল মিয়া, কুকুর বিড়াল। কি সমস্যা কি? আমরা ভাই, আমরা কি কোনো রাজনীতি, কারো ঘর ভাঙচুর, কোনো কার অশান্তি, প্রবাসী কোনো সম কারো অশান্তি করে না। একজন প্রবাসী কারো ক্ষতি করে না, একজন প্রবাসী এগুলো কি দেশ? কে একজন প্রবাসী কোনোদিন কারো ক্ষতি করে নাই ভাই। কে করবো সমাধান? এই যে লাইভে আছেন, দেন তো একটা সেনাবাহিনীর জিগান, কারে জিগান, কে আছে এটা সমাধান? হে জবাব দোক, আমরা যাই মুগো ভাই। নাই, আমি জানি নাই, আমি জানি নাই।